এই মোবাইলটি এক কাস্টমার ভাই এনে বলতেছে, ভাইয়া দেখেন তো আমার মোবাইলের আমি এনটিনিয়ার খুঁজে পাইতেছি না। তারপর মোবাইলটা আমি হাতে নিয়ে যেটা দেখলাম, ওই ওই কিরে ওই কিরে, এই এই এম করতেছে কেলারে, এই এই সবুর সবুর সবুর, এই আস্তে, এই দেখো দেখি ভাই কোন দেখি। এলিগে তো কাস্টমার ভাই কইতাছে যে ভাই এনটিনিয়ার খুঁজে পাইতেছে না। কাস্টমার ভাই কইতাছে হ ভাই হ, আমি এই কথাই কইতাছিলাম যে আমার এনটিনিয়ারটা খুঁজে পাইতেছি না, খালি জির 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 করে। পরে আমি কাস্টমার ভাই কইতাছি, ভাইয়া তাইলে মনে হয় আপনার এনটিনিয়ারটা চুরি করে নিয়ে গেছে হয়তো কেউ, যে কারণে আর কি এরকম করতেছে। তারপর কাস্টমার ভাই বলতেছে, ভাইয়া তাহলে আমার করণীয় কি, আমি এনটিনিয়ার কোথায় পাবো আর মোবাইলটি আমার কিভাবে ঠিক করব? তাকে আমি বলতেছি, ভাইয়া এটা আপনার ডিসপ্লেটা চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, টেনশনের কিছু নাই, এনটিনিয়ারটা যেহেতু চুরি হয়ে গেছে ডিসপ্লেটা চেঞ্জ করে দিতেছি, মোবাইল পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। পরে দেখতেই পারতেছেন আমি পুরান ডিসপ্লেটা থেকে টাচটা আলাদা করতেছি। তারপর এখানে যেটা করব, পুরান অরিজিনাল আমার কাছে একটা ডিসপ্লে আছে, সেটা আস্তে করে এখানে বসায়া সুন্দরভাবে দেখবো যে ঠিকঠাক আসে কিনা, নাকি আবার এটার মতনই ঝিরঝির করে। পরে আমি ডিসপ্লে টাচ খোলা নিয়ে ব্যস্ত, আর কাস্টমার ভাই কানের করে এসে বলতেছে, ভাইয়া যদি আগের কালে টিপির মতো এটা এনটিনিয়ার থাকতো তাহলে আমি এনটিনিয়ারটারে ভূমিকম্প উঠাই ফেলাইতাম এটা ঠিক করার জন্য। পরে আমি এই কথা শুনে বাইরে কইতেছি, ভাই মজা করেন না, যদি এনটিনিয়ার থাকতো আমি মোবাইল পকেটে কেমনে ভরতেন আপনি। যাই হোক দেখতেই পারতেছেন আমি অরিজিনালটা ডিসপ্লে লাগাইছি, এবার দেখবো যে সব ঠিকঠাক আসে কিনা, নাকি ওটার মতন আবার ওই ঝিরঝির করে বা এনটিনিয়ার লাগা লাগবে এক্সট্রা করে। দেখতেই পারতেছেন সব ঠিকঠাক আছে। এবার আমি তার পুরনো টাচটা সুন্দর করে ক্লিন করে এটার ভিতরে বসায় তারপর দেখবো যে টাচের সুন্দরভাবে কাজ করতেছে কিনা। তাই আর দেরি না করে পট পট ফট ফট করে ডিসপ্লে ফিটিং করা শুরু করলাম, আড়া মারতেছি সুন্দর করে, দেখতেই পারতেছেন। এখন ডিসপ্লেটা বসায় দেখবো যে অ্যাকুরেট ভাবে সব ঠিকঠাক আছে কিনা এবং কি ডিসপ্লে কাপাকাপি করে কিনা। না, সব ঠিকঠাকই আছে, ডিসপ্লেও কাপাকাপি করতেছে না, টাচও ঠিকঠাক ধরতেছে। কাস্টমার ভাই বলতেছি যে ভাই আপনার মোবাইল তো সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে, আর এনটিনিয়ার লাগবে না, মোবাইলে ঝিরঝিরও করবে না। কাস্টমার ভাই এই কথা শুনে তো মেলা খুশি।